আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে জানতে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হচ্ছে খাসির পা পরিষ্কার করবো, খুবই সহজ, একা পাঁচ মিনিটের মধ্যে। এই কিন্তু আমি এগুলোকে শেয়ার করবো আপু ভাইয়েরা। আর এখানে একটা ব্লেড নিছি, নতুন ব্লেড, একবারে ধারালো, সবাই সাবধানে ধরবেন, কারণ ধারালো ব্লেড দিয়ে ধরতে গেলে কিন্তু এদিক ওদিক হয়ে গেলে তখন হাতটাই না কাটতে যায়, এই জন্য ভালো করে ধরে নিতে হইবে। আর এরকম করে পাশ দিয়ে একটু ফাইরা নিতে হইবে। এরপরে সে বডি দিয়ে একটু টান দিয়া চললি হইবে। তা আমি কিন্তু গরম পানিও করে লইছি, এইভাবেও করা যায়। আর এরপরে সে গরম পানিতে ভিজাইয়া এরপর আবার একটু টান দিলে আবার খুব সহজে পাঁচ মিনিটের মধ্যে পরিষ্কার হয়ে যায়। তা মোর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন কোনো আপু ভাইয়ারা যদি দেখতে থাকেন ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগা কাজ করে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে বডিতে লইছি, বডির মাথায় ধরিয়া এরপরে হচ্ছে চাপ দিয়ে চাপ দিয়ে আর কি টান দিতে আসি, আর সব কিন্তু একেবারে ছুটতে আইতে আছে। তা এরকম করে এগুলো সব কিছু মুইগুলো ছাড়াই লমু। এরপর এটা হচ্ছে যে ইয়া গরম পানি ছাড়া আর কি, আর গরম পানি যেটা লমু আর কি সেটা আবার এখন লইতে আসি। প্রথমে আর কি গরম পানি ছাড়া হই আমি একটু লগে শেয়ার করলাম যে গরম পানি ছাড়া কেমনে ছুটান যায়। আর এখন কিন্তু আবার গরম পানি করে লইছি, গরম পানির মধ্যে কিন্তু ভিজাই থুইছি আর একটা একটা করে ছুড়াই লইতে আসি। বডির মাথা দিয়ে একটু চাননি দিলি গেলে এককালে ওইগুলো পায়ের এগুলো এককাল দেখছেন কিভাবে ছুটতে আইছে, খুবই সহজ, একাল পাঁচ মিনিটের মধ্যে। আর এরপর হচ্ছে যে ছোট ছোট চুল কেমনে পরিষ্কার করে, এই যে এগুলা করার পর কিন্তু ছোট ছোট চুলগুলা কিন্তু লাগিয়ে থাকে, এগুলো কেমনে পরিষ্কার করে হ্যাঁ কিন্তু আমি এগুলোকে শেয়ার করবো। একাল পাঁচ মিনিটের মধ্যে সব কিছু ক্লিন হয়ে যাইবে। তা আপনারা ভিডিওটাগুলো দেখতে থাকেন, স্কিপ করেন না, না দেখলে কিন্তু বুঝবেন না। এরকম করে আস্তে আস্তে করে ছুটাই নিতে হবে, যেহেতু এটা দা বডির কাজ, তাড়াহুড়ো করা যাইবে না। এই যে কালো কালো অংশগুলো একটু ছাঁচা দিয়ে হালাই লইতে হইবে, হেলে কিন্তু ভালো হয়, দেখতে একটু ভালো দেখা যায়। আর উপরের পাটটা কিন্তু হালাই হেলাইছি অলরেডি, কিন্তু একটা পরিষ্কার করছি আর একটা এই যে হাতে, আর দুইটা এখনও আছে পরিষ্কার করা বাহি। তেমন করে এরকম করে কিন্তু সবগুলোই পরিষ্কার করছি আস্তে আস্তে করে। আর আমি এগুলোকে সবটাই কিন্তু মুই শেয়ার করছি যে কিভাবে কি পরিষ্কার করলাম। আসলে বেশি সময় লাগে না এগুলো। আর এগুলো সাইজে সুন্দর করে লইতে হইবে, না সাজলে এগুলো দেখতে গুলো ভালো দেখা যায় না।
তো এইভাবে করে কিন্তু গরুর পা, খাসির পা, যে কোনো পাই কিন্তু খুব সহজে পরিষ্কার করতে পারবেন। এই ধান দুইটা কিন্তু মুই পরিষ্কার করছি। এরপর কিন্তু ছোট ছোট চুলগুলা ওগুলো কিন্তু দেখা যায়, আর ওগুলো খুব সহজেই কিন্তু ছুটান যাইবে। আর এই যে গরম পানিতে কোনো উঠাইলাম আর একটা, এরপর একটু পাশ দিয়ে বেলেট দিয়ে একটু ফাড়া দিয়ে লইছি। আর এই দেখেন খুব সহজভাবে কিন্তু উঠতে যাইতে আছে। এই দেন একটু টান দিলেই কিন্তু ফ্যাট ফ্যাট করে একাল টান দিলেই একাল উঠতে যাইতে আছে। বিশ্বাস করবেন কিনা জানি না, মোর কিন্তু ওই দিন একটুকু তেমন একটা সময় লাগে না। প্রথম তো মুই ভাবছি যে কি না কি, কারণ যদি কোনো ঝামেলায় পড়ি, কারণ খাসির পা হয়েছে যে ছোটো ছোটো লোম থাকে, ওই লোমগুলো যদি থাকে তাহলে কি না কি হইবে। আর ওই লোমগুলাও কিন্তু থাকবে না, ওগুলাও কিন্তু খুব সহজেই পরিষ্কার করবো, সেটাও কিন্তু আমি এগুলাকে শেয়ার করবো, তাই মোর ভিডিওটাকে স্কিপ করেন না। আর ফাইনালি কিন্তু মই সমস্ত চারটে পা একাল পরিষ্কার করছি। আর এই যে কইলাম না চুলগুলো যে পশমগুলো যে পরিষ্কার করবো, ওগুলো হয়েছে যাই এই যে আটা নিয়ে নিছি, আটা মাখাইয়া এরপর ডলা দিলেই সুন্দর করে উঠে যায়। এই আর এই পাগুলো কিন্তু শুকনা লইতে হইবে, শুকনা নিয়ে এরপর করে আটাগুলো কিন্তু মাখাইয়ে দিতে হইবে। মাখাইয়া এরপর ডলা দিলেই কিন্তু একবার পরিষ্কার হয়ে যাবে, বেশি সময় লাগে না। মোর দ্বারা দেখতেও কিন্তু অনেক ভালো লাগতেছে। যে কোনো জিনিস একটা যদি কাজ যদি করতে যান, এরকম যদি খুব সুন্দর হয় তাহলে কিন্তু নিজের দ্বারাও কিন্তু ভালো লাগে, এরকম কিন্তু মোর দ্বারাও ভালো লাগতে আছে যে সব কিছু কিন্তু উঠতে যাইতে আছে। আর নাইলে এটা একটা একটা খুঁটতে খুঁটতে উড়াইতে কিন্তু অনেক সময় লাগবে। যে এক এক যদি চুল ধরে পশমগুলো উড়াইতে যাইতাম তাহলে দেখা গেছে দুই একটা কিন্তু থাকতেও যাইতে। তো সব কিছু কিন্তু পানি আর ওই হাত দিয়ে উড়াইতে পারতাম না, এই আটা দিয়ে যদি না ই করতে পারতাম। এই আটা দেওয়ার কারণে কিন্তু মোর অনেক সুবিধা হয়েছে, একবারে সমস্ত একেবারে পরিষ্কার একবার ফকফকা হয়ে গেছে। আর এই যে একটা একটা করে কিন্তু এরম করে সুন্দর চিপা চাপা সব দিকে একালে আটা দিয়ে একাল ভালো করে কিন্তু মাখাইয়া এবার হাত দিয়ে ডলা দিলি সুন্দর করে কিন্তু পরিষ্কার হয়েছে, আপনারা কিন্তু দেখতে পারতাছেন। আর এরম করে কিন্তু সবগুলো পাওই কিন্তু মুই এরম করে ডলছি, আর এরম করে সবগুলো মুই পা পরিষ্কার করছি আর কি। আর এই আজকে পাটা কিন্তু রান্নাও করবো, সেগুলোও কিন্তু আমি এগুলোকে শেয়ার করবো। আর লগে এসে যে রুটি পিঠা বানামু, চাউলের রুটি। তা মোর ভিডিওটা স্কিপ করবে না, যেহেতু ওটা পরিষ্কার করিয়ে ফেলাইছি তা রান্নাটাও করিয়ে ফেলাই, কারণ এগুলো থুইয়ে দিলে আবার আলিশামি বাজবে, আবার ফ্রিজে কোনো নামামু, আবার কাটমু, আবার রানমু, তাহলে কিন্তু দেখা গেছে যে ভালো লাগবে না। এর লেগে তাজা তাজাই সব কিছু রান্না বান্না করলাম। আর সব কিছু কিন্তু এক ভিডিওতেই আমি এগুলোকে শেয়ার করতে আসি আর কি। আর ফাইনালি কিন্তু আমি কাটা কোটাও শেষ, কারণ এগুলো বেশি আবার টুকরো টুকরো করা যায় না। আর ওই যে ওই যে হাড্ডিটা ওরা তো বডি দিয়ে কাটা যায় না, তাই এরকমভাবেই কাটলাম। আর বেশি মোরা তো ঘরে বেশি মানু না, অল্প কয়জন মানু, এই জন্য এইভাবে কিন্তু কাটছি। আর দেখতেও কিন্তু এইভাবে সুন্দর লাগতে আছে। আর এই রান্না করার লেগে কিন্তু সব মশলাই প্রায় আমি হাতেই বাড়ছি, এই যে দেখেন।
এখন হয়েছে যাইয়া আদা রসুন বাটা, পেঁয়াজ কুচাই নিছি, আর হয়েছে যাইয়া এলাচ, দারুচিনি, তারপরে জিরা টিরা, ধনিয়া সব কিছু কিন্তু পাটায় বাটতে নিছি। কারণ পাটা বাটা মশলা দিয়ে যদি রান্না করে তাহলে কিন্তু খাইতে অনেক মজা হয়, টেস্ট লাগে, মদ্দার কিন্তু অনেক ভালো লাগে। মুই কিন্তু যে কোনো জিনিস স্পেশালভাবে যদি রান্না করি তাহলে দেখা গেছে মুই কিন্তু পাটায় বাটতে মশলা দিয়ে আর কি রান্না করি, মোর দ্বারা অনেক ভালো লাগে। আর এ প্রথমে একটা কড়াই নিছি, কড়াইতে কিন্তু গরম পেঁয়া মানে তেলে আর কি পেঁয়াজ টিয়াজ দিয়ে দিছি। আর এর লগে একটা দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ ইয়ে দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করতে আসি। এরপর কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপর আদা রসুন দিয়ে দিতে আসি। এরপর হয়েছে যাইয়া সব মশলা একটু ভাজা ভাজা করবো, যে কোনো পানি আন পর্যন্ত গুলো দিই নাই, একটু আদাটা দিয়ে একটু লাড়া টাড়া দিলাম। এখন হয়েছে যাইয়া ওই যে জিরা বাটা টাটা সব কিছু দিয়ে দিব। এরপর একটু লাড়া দিয়ে পানি দিয়ে এরপর হয়েছে যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কি যা যা লাগে রান্না করতে সব মশলাই দিয়েছি আর কি। আর খাই তো মাশাআল্লাহ এত মজা হয়েছে কি এরকম আপু ভাইয়ারা, অনেক মজা হয়েছে। তাই এখন কিন্তু আবারও কইতে আসি, নতুন কোন আপু ভাইয়ারা যদি দেখতে থাকেন ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপু ভাইয়ারা। আর এখন কিন্তু ওই যে কইলাম মরিচ একটু বেশি দিছি, আর মোর মরিচের গুঁড়াটা কিন্তু বেশি একটা ঝাল নাই, এমনি কালার অনেক সুন্দর। এটা হচ্ছে দেশি মরিচ, দেশি এক পথ মিডা ঝাল আছে না এরকমের মরিচ আর কি। এরপর হচ্ছে হলুদের গুঁড়া, লবণ টবণ সব কিছুই দিয়ে দিতে আসি। আর এটা কিন্তু দেখতে যেরকম ঝাল ঝাল লাল লাল দেখাইতে আছে, আসলে ওই রকমের না, এর চেয়ে কিন্তু মানে মিডে মিডে ঝাল। মগদার এই মরিচটা খাইতেই কিন্তু ভালো লাগে। দেখছেন কালারটা কত সুন্দর আইছে, মধ্যে কিন্তু অনেক ভালো লাগতেছে দেখেই। করলে একটা যে কোনো জিনিস দেখে যদি সুন্দর হয় তাহলে কিন্তু বুঝবেন যে খাইতেও কিন্তু অনেক মজা হয়। মাশাআল্লাহ ওই দিন ছাগলের পা রান্নাটা করাটা কিন্তু অনেক অনেক মজা হয়েছে, মোরা সবাই তৃপ্তি সহকারে করে খাইছি। আর সাথে আজকে রুটি পিঠা বানামু, চাউলের রুটি, এটাও এই ভিডিওতেই শেয়ার করবো। সব কিছু সব কিছুই আমি এগুলোকে এই ভিডিওতেই শেয়ার করার চেষ্টা করতে আছি। আসলে মইনা সবসময় ন্যাচারালভাবে সব কিছু ভিডিও দেয়, আমি এগুলোকে চেষ্টা করি, যেমন কথা বার্তা এরকম কিন্তু সব কিছু ন্যাচারালভাবেই চেষ্টা করতে আছি আর কি। মোর এইভাবে ভিডিওগুলো ন্যাচারালভাবে ভিডিওগুলো আমি দ্বারা কেমন লাগে হ্যাঁ কিন্তু আমরা কমেন্ট করে জানাইবেন। আর আমি এগুলো কথা কইতে কইতে এটা কিন্তু কষাই নিয়ে প্রায় হয়ে গেছে। আর এটা কিন্তু অনেকক্ষণ বইয়ে জাল দিছি আর কি, কারণ মোর প্রেশার কুকার আছে এতগুলো দিই নাই, কারণ যেহেতু লাইনের গ্যাস আস্তে আস্তে জাল দিয়ে রান্না করলে এটা কিন্তু মজা অন্য রকমের আবার। আর এদিক দিয়ে কিন্তু চাউলের ওই খুলে লইছি, চাউলের আর কি গুঁড়ি দিয়ে আটা কাই করে লইছি। আর ইয়ে কিন্তু সুন্দর করে মাঝে নিতে আসি। আর রুটি পিঠা বানাইতে গেলে মেইন পার্ট হইছে যে আডা মাজা, এইটুই বানামু আর কি। এইটি মাসাল্লা দিলে মগো কিন্তু হইয়ে যাইবে। এখন হইছে একটা ফিরি লইছি, ফিরির তলে একটা কিন্তু কাপড় দিছি, কারণ নাইলে ফিরিটা টাইসের উপরে দৌড় মারে। আর মোর কিন্তু আডা মাজা হয়ে গেছে, আজকে আর কোনো পুতা টুতা বানাম না। পুতা মানে মগো দেশে কিন্তু আডা মাঝে পুতা বানায়, এরপর হইছে যে সুতা দিয়ে কাটে, তা ওগুলো আজ করলাম না, কারণ যেহেতু অল্প পরিমাণে বানাইতে আসি হের লেগে এইভাবেই সুন্দর করে অল্প অল্প একটু আডা নিয়ে এরপর কিন্তু হাতের উপরে মাইজা গোল করে এরপর রুটিটা বেলতে আসি।
তা মুই কিন্তু আগে রুটি পিঠা বেলতে পারতাম না ভালো করে, এখন আর কি বেলতে বেলতে ওই যে রুটি খাওয়া পরে বেন হলে আটার রুটি, তো ওগুলো বেলতে বেলতে কিন্তু মোটামুটি খারাপ হয় নাই, ভালোই হয়েছে। আর রুটিগুলো কিন্তু অনেক পাতলা পাতলা করে রুটি বেলছি, কারণ চাউলের গুঁড়ি রুটি পাতলা বেললে কিন্তু অনেক ভালো হয়, খাইতেও কিন্তু মধ্যে অনেক মজা লাগে আর কি। আর এদিক দিয়ে কিন্তু মোর যে রান্নাটা সেটাও কিন্তু হয়ে গেছে। আনিছে নামানোর আগে একটু জিরার গুঁড়ি দিয়ে লমু। এটা কিন্তু অনেকক্ষণ বইয়া জ্বালাইছি, একবারে জানি সফট, একবারে খাইতে কিন্তু জানি মজা হয়। আর যদি ভালো করে জাল না দেওয়া হয় তাহলে কিন্তু খাইতে কিন্তু মজা হয় না আর কি। এই সকালবেলা উঠতে সব কিছু আর কি করছি। আর এখন হয়েছে যে ইয়ে সুন্দর করিয়া বেল একেবারে প্রায় একটা বাজে গেছে। এখন হয়েছে যে জিরার গুঁড়ো দিতে আসি নামানোর আগে। আর এই যে জিরার গুঁড়ি না দিলে একটু কেমন জানি একটু ঘেরান ঘেরান যদি না করে তাহলে ভালো লাগবে কন। মুই কিন্তু প্রায় মাংস রান্নার পরে একটু জিরা ভাজা জিরার গুঁড়া প্রায় তরকারিতে কিন্তু দিয়ে থাই। আর এই ফাইনালি দেখেন লুকটা কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর মোরা কিন্তু অনেক তৃপ্তি সহকারে করে খাইছি। আর এদিক দিয়ে কিন্তু মোর রুটি বেলাও শেষ, এখন কিন্তু বাজতে চলে এসেছি। আর মুই কিন্তু দুই চুলায় দিছি, একটা হয়েছে যাইয়া এক চুলা হয়েছে যাইয়া চড়া দিতে দিছি, আর এক চুলা হয়েছে লোহার একটা কড়াই আছে আর কি, লোহার রুটি ভাজার একটা তাওয়া, এইটাই দিয়ে দিছি। দুই চুলা আর কি কই তাড়াতাড়ি করে হয়ে যাইবে আনে, কারণ এমনি অনেক দেরি হয়ে গেছে। আর রুটি পিঠা এখন কিন্তু শীতের দিন রুটি পিঠা খাইতে কিন্তু বেশ মজা লাগে। মগো বরিশালে কিন্তু এভাবে শীতের সময় রুটি পিঠা হাঁসের মাংস এভাবেই কিন্তু খায়। তা মোর এখানে তো হাঁসের মাংস নাই, কিন্তু এই ছাগলের পা রান্না করছি, এতেও কিন্তু খারাপ হয় নাই। হাঁসের মাংস দিয়ে কিন্তু রুটি পিঠা আরও বেশি মজা লাগে। আর এই যে গরু, এই যে ছাগলের গরুর পা যাই রান্ধে না কেন, এই দিয়েও কিন্তু রুটি পিঠা খাইতে আরও ভালো লাগে। তা মুই দুই চুলায় কিন্তু দুইটাই বয় দিছি, দেখ কইলাম না, এই দিয়ে কিন্তু তাড়াতাড়ি করে ভাজা হয়ে গেছে। এইটা আমি এগুলোকে একটু শেয়ার করলাম যে আপু ভাই এগুলোকে একটু শেয়ার করি যে মুই দুই চুলায় কেমনে দিয়ে রাঁধতে আসি, যেহেতু আমি এগুলোকে মুই কইতে আসি, এরপর একটু শেয়ার করিয়াও দিলাম। আর ফাইনালি কিন্তু মোর অলরেডি সব কিছু রান্না বাড়া সব কিছু কমপ্লিট। এই দেন রান্না বাড়া করে নিয়ে এসেছি। এখন কিন্তু পোলা মাইয়ের আগে খাইতে দিতে আসি, কারণ মোরা হয়েছি পরে বমু। এখন পর্যন্ত আছে না, খাওয়ার আগে কিন্তু একটা গুছ গাছ করা লাগে, ঘর দুয়ার বা নিজেরও একটু কাজ থাকে, এই জন্য কিন্তু পোলা মাইয়ারে আগেই খাইতে দিলাম। এই যে অগো দুই ভাই বোনের এখন খাইতে দিতে আসি। আর আজকের মগো এই ভিডিওটা কেমন লাগছে হ্যাঁ কিন্তু আপনি কমেন্ট করে জানাইবেন যে এত কষ্ট করে একটা ভিডিও বানাইলাম, সব কিছু ক্লিন তারপর রান্না করা সব একলগেই দেখাই দিলাম, হ্যাঁ কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।